আজকে শেয়ার করব একদম ধাবা স্টাইল ডিম তরকার রেসিপিটা। আমরা সাধারণত রুটিনে বাড়িতে যে তরকাটা খেয়ে থাকি সেভাবে কিন্তু আজকে রেসিপিটা তৈরি করছি না, একটু স্পাইসি একদম দোকানের মতো এই তরকাটা বানানোর চেষ্টা করেছি। হয়তো অনেকেই রেসিপিটা জানবেন, তবে আমি যেভাবে বানালাম সেই রেসিপিটা শেয়ার করি। তো কখনো একবার এই রেসিপিটা কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যেতেই পারে। তো এই তরকার জন্য আমি এখানে কালো কলাই নিয়ে নিয়েছি এক কাপ মতো। তো ভালো করে চার পাঁচবার ধুয়ে নিয়ে ওভারনাইট সোক করে রেখেছিলাম বেশ খানিকটা জল দিয়ে। তো নেক্সট মর্নিং আমি জলটাকে ঝরিয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে ডালটাকে অ্যাড করে দিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, একটু লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটা টমেটো আর বেশ খানিকটা রসুন কুচিয়ে অ্যাড করে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো বেসিক কিছু গুঁড়ো মশলা, দিয়ে দিলাম লবণ, খুব সামান্য হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব সামান্য ধনে গুঁড়ো আর একদম অল্প জিরে গুঁড়ো। পরিমাণ মতো অল্প জল আর সর্ষের তেল দিয়ে প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে এটাকে আমি মিডিয়াম আঁচে তিনটে থেকে চারটে সিটি দিয়ে নিয়েছি। তারপর কুকারের প্রেশারটা আপনি রিলিজ হতে রেখে দিয়েছি। তারপর এই দেখুন খুব ভালো মতো কিন্তু পারফেক্টভাবে তরকাটা সেদ্ধ হয়ে গেছে, মানে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা রিফাইন তেল নিয়ে নিয়েছি। এই রেসিপিটাতে কিন্তু একটু তেলটা বেশি লাগে, কারণ তরকাটা কিন্তু একদম খুব সুন্দরভাবে ফ্রাই হবে, তাই তেলটা কিন্তু বেশি দেওয়াটা ভীষণ জরুরি। এবারে বেশ খানিকটা পেঁয়াজ আমি পাতলা লম্বা করে কেটে নিয়ে মোটামুটি একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিলাম তিনটে ডিম, কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু হাইতে রেখে একদম ভালো করে ভাজা মতো করে নিতে হবে। দু তিনটে বড় টুকরো করে কেটে রাখা ডুমো করে টমেটো অ্যাড করে দেবো। একটু নেড়ে চেড়ে সেদ্ধ করে রাখা ডাল আর জলটাকে অ্যাড করে দেবো। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি আর একটুখানি বড় করে কেটে রাখা টমেটো। তো আমি এখানে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নুনটা অবশ্যই চেক করে নেবেন, যদি লাগে অ্যাড করবেন। আমার এখানে আর প্রয়োজন হয়নি তাই আর অ্যাড করিনি। এবারে আর কিছুই না, গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু হাই রেখে একদম এভাবেই কন্টিনিউ নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত তরকাটা খুব ভালো মতো ফ্রাই হয়ে তেলটা বেরিয়ে আসছে। তো এইটা কিন্তু একটু সময় সাপেক্ষ, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এভাবেই কন্টিনিউ নাড়তে নাড়তে যখন তেলটা একেবারে বেরিয়ে আসবে, তরকাটা কিন্তু সেই পর্যায়ে একেবারে রেডি। এবারে ওপর থেকে বেশ খানিকটা কাসুরি মেথি ড্রাই রোস্ট করে হাতের সাহায্যে একটু গুঁড়ো করে নিয়ে অ্যাড করে খুব ভালো করে তরকার সাথে মিশিয়ে নিলেই কিন্তু একদম ধাবা স্টাইল স্পাইসি তরকাটা বাড়িতেই রেডি হয়ে যাবে। ভীষণ সুস্বাদু হয় খেতে, রুটির সাথে তো জাস্ট অপূর্ব লাগে।